হাই বন্ধুরা, আজকে আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আর ব্লগের শুরুতে তোমরা দেখতে পাচ্ছ যে আমি আর মিষ্টির বাবা গুছিয়ে কোথাও একটা যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমি আর মিষ্টির বাবা হাবড়ায় যাচ্ছি। আর ওদিক থেকে আমার বাবা আসছে, বাবার সঙ্গে কিছু দরকারি কথা আছে সেই জন্য। মিষ্টিকে নিয়ে যাব ভেবেছিলাম, কারণ ওদিক থেকে দাদান আসছে, দাদান অনেকদিন মিষ্টিকে দেখে না, মিষ্টিও তার দাদানকে দেখে না, দেখা হলে ওদের দুজনেরই খুব ভালো লাগবে। কিন্তু মিষ্টির বাবা বললো এত রোদে গরমে ওকে নিয়ে যেতে হবে না, তার থেকে বাড়িতে থাক, যদি একটু শোয় শোবে, না শোয় আমরা তাড়াতাড়ি তো চলে আসবো, অসুবিধা হবে না। এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু আমাদের পক্ষীরাজ ঘোড়ায় করে রওনাও দিয়ে দিয়েছি। আর আমাদের ফাঁকা মাঠে কত সুন্দর ফুরফুরে হাওয়া বইছিল, তোমরা তো আমার চুলোড়া দেখে বুঝতেই পারলে। আমরা কিন্তু তারপরে ওখান থেকে সোজা চলে এসেছি গোপালপুরে এক জায়গায় টাকা তোলার জন্য। আমরা টাকা তুলতে এসে অনেকক্ষণ বসেছিলাম, দিদি ব্যাংকে গেছে বলে, তারপরে লেট হচ্ছে বলে দাদা উঠে শোয়ার থেকে উঠে আমাদের টাকাটা দিল। আমরা নিয়ে সোজা চলে গেলাম হাবড়ায়। এই দেখো হাবড়ায় কিন্তু চলেও এসেছি। হাবড়াতে এসে বাবার সঙ্গে অনেক দরকারি কথা ছিল, আলোচনা ছিল, সেগুলো কমপ্লিট করে সেরে এবার আমরা সোজা যাচ্ছি মায়ের চশমা নেওয়ার জন্য। মায়ের চশমাটা আগেই বানাতে দেওয়া ছিল, আজকে আমি নেব। আর মায়ের চশমা নেব আর মায়ের চোখের ড্রপ কিনবো বলেই আমি টাকাটা তুলে নিয়ে এসেছি আজকে। বাবার শরীরটা ভীষণ খারাপ, আজ 2-3 দিন হলো বাবার জ্বর ছিল, গোবদারিও কাটেনি, মানে দেখে রুগী রুগী লাগছিল, এত খারাপ লাগছিল বাবাকে দেখে। তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে জল, একটু আগেই বৃষ্টি হয়েছিল, তাই আমি মিষ্টির বাবাকে বলছিলাম যে তুমি বারণ করেছিলে মিষ্টিকে নিয়ে আসার কথা, ভালোই হয়েছে নিয়ে আসিনি, কারণ এখন তো বর্ষাকাল, কখনো রোদ হয় কখনো বৃষ্টি হয়, এবার ওর গায়ে জল পড়লেও ঠান্ডা লেগে যেতে পারে, শরীর খারাপ করতে পারে। চশমার দোকান থেকে চশমা নেওয়া হয়ে গেছে, এবার যাব অ্যাপোলোতে মায়ের ড্রপ নেওয়ার জন্য। আজ অনেক দিন পর মিষ্টির বাবা, আমি আর আমার বাবা তিনজনে মিলে স্টেশনে বসে বিশেষ কিছু কারণের জন্য অনেক কিছু কথাবার্তা আমরা নিজেদের মধ্যে আলোচনা করছিলাম। অনেক দিন পর এইভাবে কথা বলাতে তিনজনেরই মনে একটা মানসিক শান্তি হচ্ছিল। আসলে কি বলতো, আমরা এখন প্রত্যেকে এত ব্যস্ত হয়ে গেছি যে আমাদের ভালোভাবে কারোর সঙ্গে বসে এক জায়গায় কথা বলার মতো সে সময় আর সুযোগটা হয়ে ওঠে না। সেই কারণেই কিন্তু অনেক সময় অনেক খারাপ কিছু ঘটনা ঘটে যায়। নিজেদের মধ্যে আলোচনায় থাকলে এই সমস্যাগুলোর থেকে কিন্তু রক্ষা পাওয়া যায়। হাবড়া বাজারে নগরউখড়া মোড়ের ওখানে অ্যাপোলো ফার্মেসি আছে, ওখান থেকে মায়ের ওষুধ নেব বলে আমরা চশমার দোকান থেকে বেরিয়েই টোটো ধরে নিয়েছিলাম, কারণ বাবার পায়ে ব্যথা আর আমাদেরও তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে, তাড়াতাড়ি করে সমস্ত কাজ মিটিয়ে সেই জন্য টোটো করে সোজা চলে এসেছিলাম। এসে ওষুধ নেব বলে গেছি, কিন্তু ওষুধ পাওয়া যায়নি, ওই জন্য পরে এক সময় কিনে দিতে হবে। তারপরে বাবা বাড়ি চলে গেল, আমি আর মিষ্টির বাবা কিন্তু চলে আসলাম আমাদের হাবড়া যে নতুন মাল্টিপ্লেক্স হয়েছে সেখানে।
মায়ের ওষুধ নেব বলে যখন আমরা টোটো করে আসছিলাম, তোমরা তো দেখতে পেলে বাবার চেহারার কি অবস্থা হয়েছে। তারপরে ফার্মেসিতে এসে বাবা দাঁড়িয়ে থাকতে পারছিল না, পায়ে এত ব্যথা করছিল, আবার নিচু হয়েও বসতে পারছিল না। তাই বাবাকে বললাম টুলে বসতে, তাই বাবা টুলে বসেছিল। আজকে ভেবেছিলাম আমরা দুজনে মিলে একটা সিনেমা দেখবো। এবার সিনেমার টাইমটা অনেকটাই লেটে, আর মিষ্টিকে আমরা বাড়িতে রেখে এসেছি, ওই জন্য আজকে আর দেখলাম না, কিন্তু সিনেমার টাইম টেবিলগুলো দেখে নিলাম। দেখে নিয়ে আমরা সোজা চলে আসলাম মিষ্টির জন্য একটা পাপ্পি হাউস কেনার জন্য। অনেক দিন ধরে বলছে কিনে দেওয়ার জন্য। যাই হোক, ওটা কিনে তারপরে আমরা একটু ভুট্টা কিনে নিলাম, দুজনে মিলে খেতে খেতে সোজা অটোর দিকে রওনা দিলাম। বাবার আজ কটা দিন হলো শরীরটা তো ভালোই না, তার মধ্যে কিছু সমস্যার মধ্যেও জড়িয়েছিল। আজকে আমি তার মেয়ে হয়ে এবং জামাই দুজনে মিলে ওনার সমস্যার সমাধান করতে পেরে নিজেদের খুব ভালো লাগছিল। কি বলো তো বন্ধুরা, আমার বাবার বাড়ির অবস্থা কিন্তু ভালো না, তবু ওরা দায়িত্বের বাইরে গিয়েও আমাদের জন্য যা করেছে বা করে, সেটা আর পাঁচটা বড়লোক বাবা মারাও কিন্তু করে না। সেখান থেকেই আমরা চেষ্টা করি সবসময় ওদের জন্য কিছুটা করার, কিন্তু সেইভাবে কিছুই করতে পারি না। যখন করতে পারি তখন না খুব ভালো লাগে, সেরকমই আজকেও খুব ভালো লাগছিল। বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু বাড়িতেও চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর মিষ্টিকে দেখতে পেলে যে পাপ্পি হাউসটা দেখে কতটা খুশি ও। আর বলেছিল যে ফিশ চাপ নিয়ে আসতে, ওর জন্য একটা ফিশ চাপ নিয়ে এসেছি। মিষ্টির জন্য আজকে একটা হেলথ ড্রিঙ্কস কিনে আনা হয়েছে। মিষ্টিকে কিন্তু ছোটোবেলা থেকে সেইভাবে বাইরের খাবার খাওয়ানো হয়নি, আর আগে যেটুকু খেয়েছে ও অ্যামওয়ে প্রোডাক্ট খেয়েছিল, আর পিডিওশর দুটো কি তিনটে খাওয়ানো হয়েছিল। যাই হোক, অনেক দিন পর আজকে আবার কিনে আনা হলো। আর এই ব্যাগটা আজকে কেনা হয়েছে আমাদের দরকারি কাগজপত্র নিয়ে যাওয়ার জন্য, কোথাও গেলে একটু মজবুত ব্যাগ হলে কি হয়, নিতে সুবিধা হয়। অনেক দিন হয়েছে আমার রিমুভারটা ফুরিয়ে গেছে, তাই মিষ্টির বাবাকে বলেছিলাম যে আমাকে একটা রিমুভার কিনে দিও আর একটা ক্লিপ কিনে দিও। যাই হোক, মিষ্টির বাবা সেই জন্য আজকে আমার একটা রিমুভার আর ক্লিপ কিনে দিয়েছে। আর ছোট ছোট জিনিসেই আমি খুবই খুশি হই, আজকেও তেমনি ভীষণ ভালো লাগছিল। আজকের ব্লগটা এই পর্যন্ত।